গত তিন বছর ধরে এনভিডিয়া বা এএমডির কোনো বাজেট জিপিইউ নাই। এই বাজেট জিপিইউ না থাকার সবচেয়ে বড় ডাউনসাইড হচ্ছে যে গেমিং বা প্রোডাক্টিভিটি ধরনের যত বিল্ড রয়েছে সেগুলো মোস্টলি পুরানো কার্ড, যেমন আর এক্স ফাইভ এইটি বা ইন্টেলের ক্ষেত্রে এ সেভেন ফিফটি দিয়ে আমাদের করা লাগছে। সেই ক্ষেত্রে রিসেন্টলি যদি আমরা দেখি, আমরা যত বাজেট বিল্ড করেছি স্পেশালি ফর গেমিং, সেগুলো মোস্টলি দেখা যায় যে A M D R X five eighty অথবা ইন্টেলের এ সেভেন ফিফটি দিয়ে করা। এই ক্ষেত্রে গেমিং এর পারপাসটা পূরণ হলেও প্রোডাক্টিভিটি পারপাসটা খালি থেকেই যায়। অ্যান্ড প্রোডাক্টিভিটির এই পার্টটা নিয়ে অনেকেই আমাদের কাছে রেগুলার হরহামেশা কোশ্চেন করে যে ভাই আমি এডিটিং এর জন্য একটা পিসি নিব, কিন্তু আমার এএমডি বা ইন্টেলের কার্ড দিয়ে আমার কোনো কাজ নাই। অনেকেই আছে ইন্টেলের কার্ড বেচেও দিয়েছে। এক্ষেত্রে বাজেট রেঞ্জে I mean sixty thousand টাকার ভিতরে এনভিডিয়া সহ ফুল একটি পিসি বিল্ড আমরা সোফার করি নাই বলা চলে। সেই অপেক্ষার দিন শেষ, আজকে প্রোডাক্টিভিটি রিলেটেড একটা বিল্ড হবে। এই বিল্ডের মূল স্টার হচ্ছে এনভিডিয়া আরটিএক্স থার্টি ফিফটি, যেটা কিনা পঁচিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। ভিডিওতে আর কি কম্পোনেন্ট রয়েছে এবং এই কম্পোনেন্ট নিয়ে বিল্ড করলে টোটাল কত টাকা আসবে সেই ব্যাপারে বিস্তারিত কথা হবে আজকের বিল্ড ভিডিওতে। ভিডিওতে আছি আমি সস্তা অনন্য জামান, ফিরছি ইন্ট্রোর পরে। Welcome to P C Builder Bangladesh. বিল্ডের প্রথমেই প্রসেসর প্রসেসর হিসেবে থাকছে এম ফোর এর ফিফটি সিক্স হান্ড্রেড এক্স। এইটার লাইফ স্প্যান অলমোস্ট শেষের দিকে এবং মার্কেটে হয়তো বা আর কয়েক মাস থাকবে। এবং এই এম ফোর এর আসলে অনেক বছরের একটা একচেটিয়া দখলদারি ছিল, এই দখলদারি আর খুব বেশি দিন থাকবে না মার্কেটে। সেই ক্ষেত্রে এটা জায়গা নিবে এইটি ফোর হান্ড্রেড এফ, যেটা কিনা এম ফাইভ সকেটের। সো যেহেতু পিসি বিল্ডার বাংলাদেশ, সো বুঝতে পারছেন এএমডি দিয়ে বিলটা করা হচ্ছে। সো ফিফটি সিক্স হান্ড্রেড এক্সই হবে এই বিল্ডের প্রসেসর। এই প্রসেসরটার বর্তমান বাজার মূল্য বারো হাজার তিনশো টাকা। এটা একটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। বারো হাজার তিনশো টাকা হলেও ওভারঅল যখন বিলটা করা হবে, বিল শেষে একটা প্রপার দাম বলা হবে এবং এই ওভারঅল দামটাতেও একটা আকর্ষণ রয়েছে। মাদারবোর্ড মাদারবোর্ড হিসেবে জাতীয় ব্র্যান্ড এমএসআই আর তাদের B four fifty M series. Tomahawk এবং মোটর ম্যাক্স ডিসকন্টিনিউ হয়ে যাওয়ার পরে এমএসআই এর বলতে গেলে the last stand soldier বলতে গেলে এইটাই B four fifty M A pro, এবং এটা এম ফাইভ এর সকেটের সাপোর্ট হিসেবে মোটামুটি ভালো একটা অপশন। এই মাদারবোর্ডটার দাম আট হাজার পাঁচশো টাকা। এই মাদারবোর্ডে আসলে তেমন একটা ফ্যান্সি অপশনগুলো নাই, জাস্ট একটা সিঙ্গেল এনভিএমই স্লট রয়েছে এবং দুইটা র্যাম স্লট রয়েছে, বাট কাজ চালানোর জন্য এটা একটা ভালো অপশন। একটা এইটি ফাইভ ওয়াটের সিপিইউ কে চালানোর জন্য I guess এটা যথেষ্ট ভালো একটা অপশন। এক্ষেত্রে আপনি যদি বড় মাপের কোনো ড্রাগন হয়ে থাকেন এবং আপনার অভ্যাস যদি ওসি করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মাদারবোর্ডটা আপনার জন্য না। প্রাইমারি ড্রাইভ বা স্টোরেজের জন্য থাকছে colourful pro C N six hundred. এটা একটা ফাইভ টুয়েলভ জিবি এর এনভিএমই জেন থ্রি এসএসডি। এটার দাম চার হাজার তিনশো টাকা। যেহেতু এই বিল্ডের মূল পারপোজই হচ্ছে প্রোডাক্টিভিটি বেস কাজ করা, প্রোডাক্টিভিটি বেস সফটওয়্যারগুলোর সাইজ আসলে যথেষ্ট বড় হয়ে থাকে। অন্যান্য ডাটা টাটা যদি অ্যাড হয় সেই ক্ষেত্রে পাঁচশো বারো জিবি আপাততর জন্য একটা ভালো অপশন, বা আপনি চাইলে ওয়ান টেরাবাইটের দিকেও শিফট করতে পারেন, সেটা আপনার চয়েস। বাট আমাদের সিস্টেম ড্রাইভে আমরা ইউজ করছি পাঁচশো বারো জিবি এর একটা জেন থ্রি এসএসডি।
র্যাম হিসেবে রয়েছে কালারফুলের ব্যাটেল এক্স র্যাম। এই র্যামগুলো হচ্ছে যে এইট জিবি বত্রিশশো মেগাহার্জের দুইটা স্টিক, প্রত্যেকটা স্টিকই আসলে আলাদা আলাদা প্যাকেজিংয়ে আসছে। আলাদা আলাদা প্যাকেজিংয়ে আসলেও সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে এই র্যামগুলোর পার স্টিকের দাম একুশশো টাকা করে। সো একুশশো টাকায় সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সি বলা একটা র্যাম পাচ্ছেন এবং বত্রিশশো মেগাহার্জ। বলতে গেলে মার্কেটের চিপেস্ট ডিডিআর ফোর র্যাম যদি কনসিডার করতে হয় সেক্ষেত্রে এটা একটা ভালো অপশন। I mean একুশশো টাকায় এটা একটা খুবই ভালো ডিল। এই সবগুলো কম্পোনেন্ট আটানোর জন্য আমাদের দরকার একটি কেস। কেস হিসেবে আমরা ইউজ করছি মোনার্কের মিক্সটি বক্স এক্স ফাইভ। এই কেসটার দাম উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকায় আপনি এই কেসের সাথে পাচ্ছেন পাঁচটা এআরজিবি ফ্যান, যেটা কিনা আপনি মাদারবোর্ডের আরজিবি হেডারের সাথে কন্ট্রোল করে চালাতে পারবেন, I mean lighting control করতে পারবেন। এছাড়াও এই কেসের মধ্যে একটা ডেডিকেটেড আরজিবি কন্ট্রোলের বাটনও দিয়ে দেওয়া হয়েছে, সো that আপনি বাটন ক্লিক করেও এটা আরজিবি কন্ট্রোল করতে পারবেন। পাঁচটা ফ্যান উনত্রিশশো টাকা সোফার বলতে গেলে এটা একটা ভালো ডিল। I mean আপনার ফ্যান কিনতে হচ্ছে না আলাদা করে, আপনি ইনস্ট্যান্টলি একটা ফ্যান সহ কেস পাচ্ছেন, যেটা একটা ভালো ডিল সোফার। বিশাল ভারী বক্স। এই সবগুলো কম্পোনেন্টকে পাওয়ার আপ করার জন্য আমরা ইউজ করছি ফার্স্ট প্লেয়ারের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটার মডেল হলো first player D K five point zero. এটা একটা পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, ব্রোঞ্জ রেটেড, এবং এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে যে একটা সেমি ন্যাশনাল পাওয়ার সাপ্লাই, এখনো জাতীয় পর্যায়ে যায় নাই, বাট জাতীয় পর্যায়ে খুব তাড়াতাড়ি চলে যাবে। স্পেশালি বলতে গেলে এই পাওয়ার সাপ্লাইটা যে টিয়ার লিস্টে অবস্থান করে সেটা হচ্ছে কর্সার সিভি বা সিএক্স সিরিজের। সো সিমিলার প্রাইস রেঞ্জে একসময় কর্সার সিভি বা সিএক্স সিরিজের পাওয়ার সাপ্লাইগুলো ছিল, সেটাকে রিপ্লেস করার মতো একটা পাওয়ার সাপ্লাই এইটা। অ্যান্ড the star GTX. আমি এখনো জিটিএক্স যুগে কেন আছি, আরেকবার দাও। অ্যান্ড এই বিল্ডের main star Zotac R T X thirty fifty. মূলত এইটার জন্যই এত সব বিল্ডের অ্যারেঞ্জমেন্ট করা। প্রোডাক্টিভিটি কাজে মোস্টলি অনেকের এনভিডিয়া কার্ডই দরকার পড়ে, সো সেই ক্ষেত্রে এটা আপনার পারপাস সার্ভ করার মতোই একটা জিপিইউ। এই জিপিইউটার বর্তমান বাজার মূল্য পঁচিশ হাজার টাকার আশেপাশে। পঁচিশ হাজার টাকায় আপনি যদি ফুল প্রুফ প্রোডাক্টিভিটি টাইপের কিছু খুঁজেন, স্পেশালি আপনার কাজ যদি হয় ভিডিও এডিটিং বা থ্রি ডি রেন্ডারিং রিলেটেড কাজগুলো, সেই ক্ষেত্রে এটা হতে পারে একটা পারফেক্ট অপশন। এক্ষেত্রে এএমডি বা ইন্টেলের এর রিপ্লেসমেন্টে তেমন কোনো জিপিইউই নাই, জিপিইউ নাই বলা চলে, সেই হিসাবে এটা একটা ভালো অপশন। এর নিচে সিক্সটিন ফিফটি বা সিক্সটিন সিক্সটি পাইলেও পাইতে পারেন, বাট সেটার তুলনায় এটা একটা ভালো অপশন সোফার। এই সবকটা component including the case total দাম দাঁড়ায় একষট্টি হাজার টাকার আশেপাশে। বাট আপনি যদি এই বিলটা P Q S dot com dot B D থেকে কিনেন বা পিকিউএস শপ থেকে কিনেন, তারা এই বিলটার ওভারঅল প্রাইস ধরেছে ছাপ্পান্ন হাজার টাকা। এটা বলতে গেলে পিসি বিল্ডারের সাথে পিকিউএস এর একটি কোলাবোরেশন, এবং এই কোলাবোরেশনে এর স্পেশাল প্রাইস দাঁড়াচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এই পিসিটা যদি আপনি এখনই কিনতে চান, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, চাইলে আপনি এখনই অনলাইনে অর্ডার করে দিতে পারেন, তারা আপনার জন্য পিসিটা রেডি করে রাখবে। সো বিল শেষ, এবার একটু কিছু বিরল দেখে আসা যাক কেসের মধ্যে এই সকল কম্পোনেন্টস দেখতে আসলে কেমন দেখায়।
এরপরে আসছে পারফরমেন্স সেকশন। মেইন যে ব্যাপার, এই কম্পোনেন্টগুলো আসলে কেমন পারফরমেন্স করে। সো পারফরমেন্স সেকশনের পরে ভিডিও শেষ করে দেওয়া হবে।
তো শুরু করা যাক আমাদের থ্রি ডি প্রোডাক্টিভিটি টেস্ট। আমরা ভিডিওর শুরুতে প্রসেসরে একটু মেসড আপ হয়েছিল, ওইখানে আমরা একটা fifty six hundred X install করছিলাম। তো প্রোডাক্টিভিটি টেস্টের আগে আমরা আবার ফিফটি সিক্স হান্ড্রেডে সুইচ করছি। তো এই হইতেছে লুমিয়নের বেঞ্চমার্ক। জিপিইউটাকে ওয়ান থার্ড মতো স্কোর দিছে। তো এনিওয়ে আমরা একটা ইন অ্যাপ প্রজেক্ট ট্রাই দিব। এটা একটু হেভি প্রজেক্ট, তো প্রজেক্টটা লোড হইতে ভালো সময় নিতেছে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। আমরা এখানে সেটিংসে যদি দেখি তাহলে আমরা ভিউ পোর্টের যে ওভারঅল পারফরমেন্স, এখানে এডিটর কোয়ালিটি মিডিয়াম সেটিংস রাখছি, editor resolution seventy seven percent দিই, কজ আলট্রাতে জিপিইউ নিতে পারো, কোয়ালিটিতে থাক। আর প্রক্সি আমরা অটোতে দিয়ে রাখছি। আর হাই কোয়ালিটির ট্রিজও আমাদের প্রিভিউতে এখন দরকার নেই। দেন I guess আমরা একটা আরও বেটার স্মুথ, হ্যাঁ এখন আরও বেটার স্মুথ একটা ভিউপোর্ট এক্সপিরিয়েন্স পাচ্ছি। সো যেহেতু আমাদের ভিআরএম কম, সেহেতু অনেকগুলা মডেল আর কি রিয়েল টাইম শো নাও করতে পারে। সো এটা নিয়ে তেমন টেনশন কিছু না, কজ আলটিমেটলি আপনার বাজেট ছাপ্পান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা। তো প্রজেক্ট আছে উনিশশো পঁচানব্বইটা, আর ভির্যাম ইউজ হইতেছে যে almost three G B sixty two percent আর two point two one percent usable, তো not bad. আমরা এবার একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা আমরা এখন একটা এক্সপোর্ট দিব। রেন্ডার ইমেজ আমরা টেন এইটটিপিতে দেই, এইট কেতে দেওয়ার কোনো মানে নাই, যেহেতু একটা থার্টি ফিফটি ইউজ করতেছি। বাইশ সেকেন্ড মতো এস্টিমেট সময় দেখাচ্ছে, অলমোস্ট শেষের দিকে। আর ছয়টা স্যাম্পল এক্সপোর্ট হইতে বাদ আছে। তো আমাদের এই সিঙ্গেল একটা ইমেজ এক্সপোর্ট হইতে সময় নিয়েছে মাত্র forty second, which is not bad এই টাইপের একটা প্রজেক্টে। আমরা যদি একটা প্রিভিউ দেখি এক্সপোর্ট রেন্ডারের, টেন এইটটিপি কোয়ালিটিতে বেশ ভালো, অলমোস্ট রিয়েলিস্টিক একটা লুক আছে। এরপরে আমরা চলে যাবো স্কেচআপে। এবার স্কেচআপ টেস্ট। তো এখানে একটা আমরা বেডরুমের প্রজেক্ট ইম্পোর্ট করছি, আর বেশ কিছু লাইটিং ইফেক্ট আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, টোটাল সাতটা লাইট সেট আপ আছে আমাদের। এখানে অলমোস্ট আমাদের সাতটা লাইট সেট আপ আছে। সেটিংস আমরা জিপিইউতে দিব R T X thirty fifty G P U render, আর এখানে কোয়ালিটি একদম high plus, camera render output ten eighty P. ও তার আগে এখানে যদি ভিউ পোর্টের এক্সপিরিয়েন্স বলি, যথেষ্ট smooth compare to Lumion. SketchUp আর কি C P U plus G P U both use করে, ভিউপোর্টটা মেনলি সিপিইউর উপরে ডিপেন্ড করে। সো ভিউপোর্ট এক্সপিরিয়েন্স যথেষ্ট স্মুথ লুমিয়নের তুলনায়, আপনার মুভিং এবং ড্র্যাগিং এ কোনো প্রকার ল্যাগ নাই। সো আমরা ফার্স্ট সেন্সটাকে এক্সপোর্ট দেই। তো এখানে আমাদের এক্সপোর্ট শুরু হয়ে গেছে। আমরা যদি একটু পারফরমেন্সে চেক করি, আমাদের almost four point one G B G P U utilize হইতেছে। আর এখানে দেখবো যে থ্রি ডি বা কুডা কোর এটা একদম হান্ড্রেড পার্সেন্টই ইউজ হচ্ছে। আর সিপিইউ ইউসেজ আছে থার্টিন পার্সেন্ট পর্যন্ত। তো এখানে একটা বিষয় হচ্ছে যে অনেকে ভিরেতে হয়তো বা সিপিইউ রেন্ডার ইউজ করে, বাট আলটিমেটলি জিপিইউ রেন্ডার অনেক ফাস্টার কম্পেয়ার টু আপনার সিপিইউ রেন্ডার। তো এখন বাজে আটটা তিন, আর দুই মিনিট আগে হয়তো স্টার্ট হয়েছে। তো দেখা যাক মডেলটা এক্সপোর্ট হইতে কেমন সময় নেয়। আমাদের এক্সপোর্ট অলমোস্ট শেষের দিকে, এখানে আর এক এক দুই তিন চার পাঁচ টোটাল নয়টা ব্লক এক্সপোর্ট হইতে বাদ আছে। এখানে আমরা constant four point four G B V RAM usage দেখতে পাচ্ছি ওভারঅল এক্সপোর্টের সময়। এখন আটটা দশ বাজে, আমরা লাস্ট কাউন্ট দেখছিলাম আটটা তিনের সময়, এখন বাজে আটটা এগারো। তাইলে আমরা ধরতে পারি যে অ্যারাউন্ড দশ মিনিট বা এগারো মিনিটের মতো সময় নিছে ইন টোটাল। সো এই ছিল আমাদের থ্রি ডি প্রোডাক্টিভিটি টেস্টিং। এখন কথা হচ্ছে যে অনেকে ক্লেম করবে যে এই সেম বাজেট সেগমেন্টে ইন্টেল আর্ক ফাইভ এইটটি বা দশ হাজার টাকা ইনক্রিজ করে আরটিএক্স থার্টি সিক্সটি নেওয়া বেটার। বাট মেইন ফ্যাক্ট হচ্ছে যে লুমিয়ন আর স্কেচআপ নিয়ে যারা রেগুলার কাজ করেন তারা সকলেই জানেন যে লুমিয়ন আর স্কেচআপ টোটালি এনভিডিয়ার উপরে বেসড করা। মানে লুমিয়নে কিছু ক্ষেত্রে আপনার এএমডি জিপিইউ গুলো সাপোর্ট করে, বাট সেই তুলনায় এনভিডিয়ার জিপিইউতে বেটার পারফর্ম করে। আর অপরদিকে স্কেচআপ ইউজ করলে মাস্ট বি আপনার রেন্ডার ইঞ্জিন লাগবে। সো সেক্ষেত্রে ভিরে নেক্সট সেভেন পয়েন্ট ওতে ইন্টেল বা এএমডি জিপিইউর কোনো প্রকার সাপোর্ট নেই। অর্থাৎ আপনি যদি ভিরে ইউজ করেন মাস্ট বি আপনাকে এনভিডিয়া জিপিইউ নিতে হবে, এর বাইরে আপনি দেখা যাবে আপনি জিপিইউ অ্যাক্সেলারেশন ইউজই করতে পারবেন না। তো ফিফটি সিক্স কেতে এই বিল্ড করার আমাদের মূল উদ্দেশ্য ছিল যে যারা থ্রি ডি রিলেটেড ইন্টেরিয়র বা এক্সটেরিয়র রিলেটেড ডিজাইন নিয়ে কাজ শুরু করতে চাচ্ছে এবং হয়তোবা প্রত্যেকের বাজেট এক লাখ টাকা হয় না বা অনেকের অ্যাবিলিটি থাকে না যে আপনি একটা বিল্ডের সময় দশ পনেরো হাজার টাকা এক্সট্রা দিয়ে একটা থার্টি সিক্সটি জিপিইউ নিবে। তো আমরা প্ল্যান করেছিলাম যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস সেগমেন্টে একটা ব্যালেন্স থ্রি ডি প্রোডাক্টিভিটির জন্য একটা বিল্ড করা যায় কিনা। তো যাদের বাজেট অ্যারাউন্ড ফর্টি ফাইভ বা ফিফটি ফাইভ কের আশেপাশে তারা চাইলে এই বিল্ডটা নিতে পারেন। সো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।